অসময়ে বারো মাসি কাটিমন। তো এটা আমাদের হচ্ছে মসজিদ। তো মসজিদে আমরা মোটামুটি পনেরোটার মতো আপনার গাছ লাগাইছিলাম। তো তার ভিতরে একটা বারো মাসি কাটিমন দেখেন, বারো মাসি কাটিমনের কত সুন্দর একটা ফলন। একটা বাদায় আপনার পাঁচটা আম। তো পাঁচটা আম হচ্ছে ঝুলে আছে, সাইডে আরেকটা আছে, এবং আম থাকা অবস্থায় আপনার গাছে আবার মুকুলও আছে, এই যেখানে মুকুলও আছে। তো এবং শুধু এক পাশে না, আপনাদের একটু দেখায়, এই যে এই পাশে দেখেন, এই পাশে তিনটা আম মানে আছে, এই পাশে তিনটা আছে, মুকুল আছে। এবং আরেকটা বিষয় দেখেন, বারো মাসি কাটিমন আপনি কেন লাগাবেন, এই এখানে আবার ছোট ছোট কুড়ি আছে, আবার এই পাশে আছে, এই পাশে আছে। মোটামুটি এই গাছে কম করে আরো পঞ্চাশটি আম আছে। তো দশটার মতো বড় আছে, পঞ্চাশটির মতো কুড়ি আছে এবং মুকুল আছে। তো একটা আম গাছে একশো প্লাস। এই গাছের বয়স হচ্ছে দেড় বছর প্লাস। তো দেড় বছর প্লাস গাছে আপনার এই পরিমাণ ইয়ে, এবং গাছটার খুব বেশি যত্ন করা হয় না। শুধু একটা গাছ না, আমরা আরেকটি গাছ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বেনানা ম্যাঙ্গো। এখন কিন্তু আমের সিজন শেষ, কিন্তু বেনানা ম্যাঙ্গোতে দেখেন অফ সিজনে ফুল চলে এসেছে এবং এখান থেকে আম হবে। এবং দেখেন এদের বেশ কিছু আমের কুড়ি হয়েছে ফুল থেকে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমরা হচ্ছে মসজিদ মাদ্রাসাতে আমরা ফ্রিতে গাছ দিই। তো যদি যদি হচ্ছে আপনাদের পরিচিত কোনো মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, এবং সেই গাছটা যদি আপনারা সুন্দরভাবে দেখাশোনা করতে পারেন, তাহলে আমি আপনার স্বপ্ন অঙ্কুরের পক্ষ থেকে আমরা ফ্রিতে গাছ দিব এবং আপনারা সেই গাছের পরিচর্যা করবেন। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। আসসালাম।